দিনে সুন্দর সুন্দর লাগে।
সবাই দোয়া করবেন।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা পাপার সাথে ব্লগ ভিডিও করব।
হঠাৎ করেই খবর ছড়িয়ে পড়ে এক ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ের কথাবার্তা এগোচ্ছে শাকিব খানের। আর এই কারণে চিত্রনায়িকা অপু বিশ্বাস আর শবনম বুবলিকে বাড়িতে ঢোকার অনুমতি দিচ্ছেন না শাকিব খানের পরিবারের লোকেরা। চিত্রনায়ক শাকিব খানের পরিবার থেকে তৃতীয় বিয়ের তোড়জোড় চলছে। এ খবর ছড়িয়ে পড়ার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। নানান ধরনের কথা বলছেন সাকিবিয়ানরা। তবে এবার মুখ খুলেছেন শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাস। বিষয়টি কেমন ভাবে দেখছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস? বিষয়টির সত্যতা যাচাইয়ের জন্য অপুর সঙ্গে যোগাযোগ করা হলে এ বিষয়ে তিনি প্রথমে কোনো কথা বলতে চাননি। তবে অপু বলেছেন, আপাতত এ বিষয়ে কোনো কথা বলতে চাইছি না, তবে খুব শিগগিরই নাকি তিনি কথা বলবেন। ভালোবেসে বিয়ের পিঁড়িতে বসেছিলেন শাকিব আর অপু। অনেকটা মিডিয়া থেকে গোপনে বিয়ে হয়েছিল তাদের দুজনের। এরপর হঠাৎ তাদের সম্পর্কে ঢুকে পড়েন বুবলি। বুবলির সঙ্গে শাকিবের সম্পর্ক তৈরি হওয়ার পর অনেকটা অনিশ্চয়তা থেকেই নিজের গোপন বিয়ে আর সন্তান জয়কে নিয়ে মিডিয়ার সামনে দাঁড়ান অপু। অনেক নাটকীয়তার পর শাকিব অপু প্রকাশ্যে সংসার শুরু করলেও সেই সংসার বেশি দিন টিকেনি। এরপর অপুর সঙ্গে বিচ্ছেদ ঘটিয়ে বুবলিকে নিয়ে সংসার পাতেন শাকিব খান। সে সংসারও ভেঙে যায় শাকিব খানের। দিন গড়ানোর সঙ্গে সঙ্গে বুবলির সঙ্গেও দূরত্ব তৈরি হয়। এই মুহূর্তে দুই সন্তানের বাবা হলেও সিঙ্গেল জীবনে কাটাচ্ছেন শাকিব খান। কখনো কখনো সন্তানের কারণে ক্যামেরায় ধরা দেন অপু আর বুবলির সঙ্গে। গত কয়েক বছরের প্রকাশিত খবরের দিকে তাকালে দেখা যায়, বিচ্ছেদের পর বুবলির সঙ্গে সখ্যতা না থাকলেও অপু বিশ্বাসের সঙ্গে বেশ সখ্যতা ছিল শাকিব খানের। পরিবারের সঙ্গেও এবারের ঈদ উদযাপন করতে দেখা যায় অপুকে। এই সব দেখে যখন ভক্তরা ভাবছিল অপুর সঙ্গে শাকিবের নতুন পথ চলা শুরু হতে চলেছে, ঠিক সেই সময়েই ঢালিউডে ছড়িয়ে পড়েছে শাকিব খানের তৃতীয় বিয়ের কথা। গুঞ্জন চলছে যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফেরা এক ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ের আলোচনা এগোচ্ছে শাকিব খানের। তাই বুবলির পাশাপাশি অপুরও শাকিবের বাড়িতে যেতে নিষেধ করা হয়েছে। এমন খবরে আপনার কি মতামত অবশ্যই এখনই কমেন্টে জানিয়ে যাবেন। আর যারা এ পর্যন্ত ভিডিও দেখলেন, বোন হিসাবে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যেখানে সেখানে ময়লা ফেলবেন না। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।